তার মধ্যে একটা হলো হিংসা। তো আমরা হিংসা সম্পর্কে আগে জেনে আসি কোরআন কারীম থেকে। তো পৃথিবীর সর্বপ্রথম হিংসা কোথায় থেকে আসলো? পৃথিবীতে সর্বপ্রথম হিংসা। তো মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল মাইদার পাঁচ নম্বর সূরার পনেরো নম্বর পৃষ্ঠার ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, অতঃপর তার নফস, তার আত্মা তার ভাইকে হত্যা করার জন্য উদ্যত হলো, অতঃপর সে তার ভাইকে হত্যা করলো। কেন হত্যা করলো? তার কুরবানিটা কবুল হয়েছিল, এই হিংসা করে তার ভাইকে হত্যা করলো। তাফসিরে আদওয়াউল বায়ানের মধ্যে তাফসীর কারক বলছে যে পৃথিবীর বুকে সর্বপ্রথম হিংসা শুরু হয়েছিল আসমানে, আর তারপরে হিংসা শুরু হয়েছিল জমিনে। আসমানেরটা বলি, যখন আপনারা ঘটনা জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ বললেন, ফেরেশতাদেরকে বললেন, হে ফেরেশতা দল, তোমরা আদমকে সেজদা করো, তখন সব ফেরেশতা সেজদা করেছিল, কিন্তু শয়তান হিংসা বশতে, অহংকারের বশতে আদম আলাইহিস সালামকে সেজদা করেন নাই। তাফসীর আদওয়াউল বায়ানের মধ্যে তাফসীর কারক বলছেন, সর্বপ্রথম যে হিংসা চালু হয়েছিল, সর্বপ্রথম যে হিংসা শুরু হয়েছিল তা হলো আসমানে, আর তারপরে হলো জমিনে। আসমানে সর্বপ্রথম হিংসা চালু করেছে মিস্টার ইবলিস। ইবলিস আদমকে সেজদা করে নাই, এজন্য তার মধ্যে হিংসা ছিল, কারণ হলো আগুনের তৈরি, হিংসা অহংকার ইবলিসের মধ্যে ছিল, এজন্য সে আদমকে সেজদা করে নাই। আর দ্বিতীয়ত হিংসার কারণ হলো কাবিল হাবিলকে বলল, তোর কুরবানি কবুল হলো কেন, আমারটা হলো না কেন, অতএব আমি তোকে হত্যা করব। সেজন্য কাবিল তার ভাইকে হত্যা করলো। সম্মানিত উপস্থিতি, এখান থেকে বুঝতে হবে পৃথিবীর সর্বপ্রথম পাপ হলো হত্যাকাণ্ড, আর এই পাপ শুরুই হয়েছিল হিংসা দিয়ে, এই পাপ শুরুই হয়েছিল বিদ্বেষ দিয়ে। আপনি আপনার ভাইয়ের প্রতি, আপনি আপনার প্রতিবেশীর প্রতি হিংসা করতেছেন, বিদ্বেষ করতেছেন, তাই সর্বপ্রথম পাপ হলো হিংসা। এই হিংসা থেকে হত্যাকাণ্ড শুরু হয়েছে। আজও সমাজে হিংসা থেকে হত্যাকাণ্ড, সমাজে গন্ড গন্ডগোল, ফাসাদ, বিভেদ, এই হিংসার কারণে মনোমালিন্য এখনো এই রীতিনীতি চালু আছে। সম্মানিত উপস্থিতি, তাই হিংসা হলো সর্বপ্রথম পাপ। এই পাপ থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরাতুল ইউসুফ বারো নম্বর সূরা বারো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইনের মাঝের খানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আট নম্বর আয়াতে বলছেন, আট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয ক্বালু লা ইউসুফ ইউসুফ ওয়া আখুহু হাব্বি ইলা আনা আবি মিন্না ওয়া নাহনু উসওয়াতুন ওয়া নাহনু কুসওয়া ওয়া নাহনু উসওয়াতুন আলা আনা ইন্না ফি দালালিম মুবিন। আল্লাহ বলেন, যখন ইউসুফের ভাইরা বলতেছিল নিশ্চয় আমাদের আব্বা ইউহিব্বু আনা ইলা আনা আবি, আমাদের আব্বা তার ভাই ইউসুফ এবং বিনিয়ামিনকে বেশি ভালোবাসে, আমাদের আব্বা আমরা অধিক অংশ বেশি হওয়ার কারণেও আমরা দশ ভাই থাকা সত্ত্বেও আব্বা ইউসুফকে বেশি ভালোবাসে, অতএব দলালিম মুবিন, আমাদের আব্বা গোমরাহির মধ্যে আছে। ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই বলতেছেন যে আব্বা ইউসুফকে এত ভালোবাসেন, তার ভাই বিনিয়ামিনকে এত ভালোবাসেন, তো আব্বা গোমরাহির মধ্যে আছে। তো ইউসুফ আলাইহিস সালামের তারা মোট মিলে বারো ভাই, ইউসুফ এবং বিনিয়ামিন তারা হলো ইউসুফ আলাইহিস সালামের ওই দশ ভাইয়ের সৎ ভাই, বাবা একটা কিন্তু মা দুইটা। তো এই জন্য ভাইয়েরা দশ ভাই ষড়যন্ত্র করে বলতেছে যে আব্বা ওদের দুই ভাইকে বেশি ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে না, আব্বা গোমরাহির মধ্যে আছে। সূরা ইউসুফের বারো নম্বর পারার বারো নম্বর সূরার নয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখানে বলতেছেন, তারা ষড়যন্ত্র করতেছে, ভাইয়েরা দশ ভাই ষড়যন্ত্র করতেছে, হিংসা করে ষড়যন্ত্র করতেছে যে আমরা ইউসুফকে হত্যা করব, ইউসুফকে আমরা দূরে কোথাও রেখে আসবো, তাতে আব্বা আমাদেরকে ভালোবাসবে। দেখেন হত্যাকাণ্ড, হিংসার কারণে হত্যাকাণ্ড শুরু হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, তারা ষড়যন্ত্র করলো ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করবে। সূরা ইউসুফটা আপনারা পড়বেন, তাফসীর করবেন, বুঝতে পারবেন। এই সামান্য ব্যাখ্যা বললে, সামান্য একটু বললে বুঝতে পারবেন না। সূরা ইউসুফ পড়লে বুঝতে পারবেন যে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা কি করছিল। তো ঘটনাক্রমে একদিন হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু সালামের দশ সন্তান তার বাবা ইয়াকুব আলাইহিস সালামকে বলতেছেন, আব্বা জান, আমরা আমাদের ভাই ইউসুফকে নিয়ে আমরা একটা বনের মধ্যে, জঙ্গলের মধ্যে, মাঠের মধ্যে খেলা করতে যাব, আমরা বন জঙ্গল ঘুরতে যাব, সেখানে আমাদের ভাই আমাদের সাথে থাকবে, খেলবে, ফলমূল খাবে, সেখানে আমরা আনন্দ উৎসব করব, আমরা ওখানে যাব। তো ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব বলতেছে, না, আমি ইউসুফকে যেতে দিব না, আর ইউসুফকে আমার কাছে থেকে কোথাও গেলে, দূরে কোথাও গেলে আমাকে ভালো লাগে না। ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালাম এত ভালোবাসতেন, কারণ ছোট্ট বাচ্চা, সাত বছরের ছয় বছরের বাচ্চা, আর নবী হবে, ইউসুফ হবে নবী, ইয়াকুবের পরে ইউসুফ নবী হবে, এর জন্য বাবা তাকে এত মহাব্বত করে, এটা আর দশ ভাইয়ের সহ্য হচ্ছে না, তাই তারা প্ল্যান করতেছে।
তো বলতেছে, ভাইরা বলতেছে, বাবা আমরা দশ জন, আমরা অধিকাংশ সংখ্যায় বেশি আছি, আমাদের সাথে যেতে দেন। তো বাবা বলতেছে, না, বাঘে আক্রমণ করবে আমার সন্তানকে, বাঘে খেয়ে ফেলবে। আমি রাতের বেলায়, আজকে রাতের বেলায় স্বপ্ন দেখেছি আমি পাহাড়ের উপর দাঁড়িয়ে রয়েছি আর আমার সন্তান ইউসুফ নিচে খেলা করতেছে, আর আমি দেখলাম স্বপ্নে দশজন বাঘ আমার সন্তানকে আক্রমণ করতেছে, আবার তার মধ্যে একজন বাঘ তাকে বাঁচাচ্ছে, তাকে একটু অনুগ্রহ করতেছে, দয়া করতেছে। তাফসীর কারক বলছেন, ইয়াকুব আলাইহিস সালাম যে স্বপ্ন দেখেছিলেন তার স্বপ্নকে তার সন্তানদেরকে দশ দশ সন্তানকে দশটা বাঘ উদাহরণ দিয়েছিলেন। তো বলছে না, আমরা ইউসুফকে, আমি ইউসুফকে যেতে দিব না। তো ভাইরা বললো, না, আমরা সংখ্যায় বেশি আছি, ইউসুফের কোনো ক্ষতি হবে না। তো ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ তার দশ ভাই থেকে, ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই থেকে ওয়াদা করলেন, ওয়াদা নিলেন যে তোমরা ইউসুফকে কোনো কষ্ট দেবে না, ইউসুফকে আবার আমার কাছে ফিরাইয়া দিবে। মুসলমান ভাইয়েরা আমার, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে তার দশ ভাই, আলোচনা চলতেছে কিন্তু হিংসা সম্পর্কে। ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে দশ ভাই এবার বাড়ি থেকে বের হয়েছে। তাফসীর কারক বলেন, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আছে, তাফসীরে ফাতহুল মাজিদের মধ্যে আছে, ওই যে হিংসা যে আব্বা কেন ইউসুফকে বেশি ভালোবাসে। তাফসীর কারক বলছেন, যখন দশ ভাই ইউসুফকে নিয়ে যখন বাড়ি থেকে বের হয়েছে, বাড়ি থেকে বের হওয়ার পরে ইউসুফকে অকথ্য ভাষায় গালিগালাজ করা শুরু করছে, ইউসুফকে মারতেছে, অঝর মারতেছে, ইউসুফকে সবাই মিলে দশজন মিলে ধরে মারতেছে, তাকে মারতে মারতে রক্তাক্ত করতেছে। মুসলমান ভাইয়েরা আমার, মারতে মারতে রক্তাক্ত করতে করতে একটা জঙ্গলের মধ্যে নিয়ে গেল। দশজনের মধ্যে একজন বলতেছে, আমরা ইউসুফকে হত্যা করব, আর ইউসুফকে হত্যা করার পরে আমাদের যা পাপ হবে এরপরে আমরা তওবা করে ভালো মানুষ হয়ে যাব। ষড়যন্ত্র দেখেন, ওরা বলতেছে দশজনের মধ্যে একজন যে আমরা ইউসুফকে হত্যা করব, হত্যা করার পরে আমাদের যা পাপ হবে এই পাপের পরে আমরা তওবা করে ভালো মানুষ হয়ে যাব, আল্লাহর কাছে তওবা করলে তো আল্লাহ মাফ করে দিবে। তো সম্মানিত উপস্থিতি, তো এখনো অনেক মানুষ আছে, আমাদের মুসলিম সমাজে অনেক মানুষ আছে, পাপ যা করতেছি করি না, আরে মরার আগে তাওবা করলে মাফ, হুজুর ওয়াজ করছে মরার আগে তাওবা করলেই কবুল হয়ে গেলেই মাফ হয়ে যাবে। আরে বেটা তুমি মরবা কতদিন, তুমি কি তোমার দিন তারিখ জানো নাকি? ইউসুফ আলাইহিস সালামের বাইরে বলতেছে আগে হত্যা করি, তারপরে মারার পরে তওবা করে ভালো হয়ে যাব। তো পৃথিবীর মানুষ জানে না কবে কে মারা যাবে। এজন্য অনেক মানুষ বলে হুজুর নামাজ পড়া তো বয়সই হয়নি, বুড়োই হয়নি, নামাজ পড়বো এখনই, দাঁড়িয়ে রাখবো এখনই। তো আপনি কি জানেন আপনি কবে মারা যাবেন? এজন্য যখন ভুল হয়েছে তারপরে পরে তওবা করতে হবে, কারণ কে কখন মারা যায় কেউ বলতে পারবে না। এজন্য যারা এখনো সালাত আদায় করে না, যারা এখনো ইসলামের পথে নেই, তাদেরকে অবশ্যই তওবা করে ফিরে আসতে হবে, ওই গোলামি করা যাবে না। তো ওরা কেউ বলতেছে ওকে হত্যা করা হোক, আবার কেউ বলতেছে না, আমরা একজন নির অপরাধ একজন বালককে হত্যা করব। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন আপনার ওয়াল পৃথিবীর মতো দুই দ্বিতীয় সুন্দর মহাপুরুষ, সৌন্দর্যের রাজধানী ইউসুফ আলাইহিস সালাম। আমাদের নবী হলেন সৌন্দর্য, আমাদের নবী সুন্দর, ইউসুফ আলাইহিস সালাম সুন্দর, তিনি হলেন দ্বিতীয় সৌন্দর্য, পুরুষদের মতো দ্বিতীয় সৌন্দর্য, লাবণ্য সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামের মধ্যে। যে সৌন্দর্য দেখে মিশরের নারীরা তাকে দেখে পাগল হয়ে গিয়েছিল, ওইদিকে আলোচনা করবো না। তো সম্মানিত উপস্থিতি, তারা আলোচনা করলো যে আমরা মেরে ফেলবো, আবার কেউ বলছে না, কুফের মধ্যে ফেলে দেওয়া হোক। মুসলমান ভাইয়েরা আমার, ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে তারা জঙ্গলের মধ্যে প্রবেশ করলো। জঙ্গলের মধ্যে গিয়ে দূরে একটা কূপ দেখতে পারলো। ওই কূপের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামকে ফেলে দেবে। কূপের কাছে নিয়ে গিয়ে ছোট্ট ভাই ইউসুফের হাত দড়ি দিয়ে রশি দিয়ে বেঁধে ফেললো। দড়ি দিয়ে যখন হাতটা ইউসুফ আলাইহিস সালামের বাঁধছিল, তখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালাম প্রত্যেকটা ভাইয়ের কাছে গিয়ে অনুরোধ করতেছিল, ভাই গো, তোমরা আমাকে আমাকে দড়ি দিয়ে হাত পা বেঁধো না, তোমরা আমাকে হত্যা করো না, তোমরা আমাকে গভীর অন্ধকূপে তোমরা আমাকে নিক্ষেপ করো না, আমি কোনো অন্যায় করিনি, আমি কি অন্যায় করেছি? মুসলমান ভাইয়েরা আমার, আমি যখন তাফসীর ইবনে কাসিরটা পড়লাম তখন দেখলাম ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের কাছে কতই অনুরোধ করলো, কত কাকুতি মিনতি করলো, কিন্তু ভাইদের মন অনেক পাথর হয়ে গিয়েছিল, ভাইদের মন কিন্তু শক্ত ছিল, তাদের মনে কোনো দয়া ছিল না। তারা ইউসুফকে দড়ি দিয়ে শক্ত করে বাঁধলো, আর ইউসুফ প্রত্যেকটা ভাইকে বলতেছে, ভাই আমাকে হত্যা করো না, আমাকে কুফের মধ্যে ফেলে দিও না। প্রত্যেকটা ভাইয়ের কাছে অনুরোধ করতেছে, কিন্তু কেউ তার কোনো কথা শুনলো না। মুসলমান ভাইয়ের আমার, কুফের মধ্যে যখন ফেলে দিল, ইউসুফ আলাইহিস সালাম কুফের মধ্যে ফেলে দেওয়ার সময় কুফের পাশে ধরলো, বা ওই যে কুফের মধ্যে বালা থাকে, সে বালা যখন ধরলো, তখন ভাইয়েরা কি করলো, ওই ইট পাটকেল ওই ঢেল দিয়ে তার হাতের আঙ্গুলি মানে ওই বালা থেকে ছুটাই দিল। দিয়ে যখন কুফের মধ্যে যখন দড়ি দিয়ে ফেলে দিচ্ছিল, যখন কুফের মাঝখানে যখন দড়িটা পৌঁছে গেল, তখন তার ওপর থেকে দড়ি কেটে দিল, আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুফের মাঝে পড়ে গেল। কুফের মাঝে ছিল একটা পাথর, তখন ইউসুফ আলাইহিস সালাম ওই পাথরের উপর পড়লো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ছয় বছর সাত বছর বয়সে ইউসুফ আলাইহিস সালামকে বলতেছেন, ইউসুফ, কোরআনের আয়াত সূরা ইউসুফ পনেরো নম্বর আয়াতটা দেখুন, বারো নম্বর আয়াতটা দেখুন। আল্লাহ তাআলা বলতেছেন, ইউসুফ ভয় পেও না, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আছি। তোমাদের, তোমার ভাইরা তোমার উপর যে ষড়যন্ত্র করলো, যে হিংসা করে, যে বিদ্বেষ করে ষড়যন্ত্র করলো, একদিন দেখো তোমার ভাইয়েরা সেই ভুল তারা বুঝতে পারবে।
আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে ওই মিশরের বাদশা বানাতে, অনেক বড় ঘটনা। তো সম্মানিত উপস্থিত দেখেন, ভাই ভাই হিংসা, একই মায়ের বারোটি সন্তান, দেখেন দশ ভাইয়ের সঙ্গে এক ভাইয়ের মিল নেই, হিংসা, হিংসার কারণে, কারণ ভাই আব্বা ওকে বেশি ভালোবাসে। আমাদের মুসলিম সমাজেও দেখবেন ছোট্ট কারো যদি বাচ্চা থাকে, আরো যদি দুই চারটা থাকে, তাহলে দেখবেন বড়রা বলে যে বাবা মা ওকেই বেশি ভালোবাসে। বুঝতে হবে ও একটু ছোট, কেবল পাঁচ ছয় বছর বয়স, তো বাবা মা তো একটু ছোট বাচ্চাদেরকে বেশি ভালোই বাসে। তো এরকম ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা হিংসা করে তাকে কি করলো, কূপের মধ্যে নিক্ষেপ করলো। তো আমাদের মুসলিম সমাজে এরকম হিংসা আছে, বিদ্বেষ আছে। এরপরে দেখেন ইহুদিরা, হিংসা কাকে বলে? ইহুদিরা কি করলো? ইহুদিরা, ইহুদিদের মানে গোত্রে, ইহুদিদের বংশে হাজার হাজার নবী আল্লাহ তাআলা প্রেরণ করলেন, বানি ইসরাইলকে ইহুদি বলা হয়। তো আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানি ইসমাইল বংশে প্রেরণ করলেন। এজন্য ইহুদিরা সত্য জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সত্যবাদী নবী। এই সত্য জানার পরেও ইহুদিরা ঈমান আনেনি, কারণ ইহুদিরা ঈমান এজন্যই আনেনি, হিংসা করে, বিদ্বেষ করে যে নবী আমাদের বংশে আসেনি। ইহুদিরা জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, কিন্তু ঈমান আনেনি কেন? হিংসা করে, কারণ আমাদের গোষ্ঠীতে আসেনি, আমাদের বংশে আসেনি, যে বংশে নবী নাই সে বংশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে। এজন্য তারা ইহুদিরা কি করলো? হিংসা করে, বিদ্বেষ করে নবীর উপর ঈমান আনেনি। দলিল সূরা নিসার চার নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াতটা পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আমি যাদেরকে, মানুষের মধ্যে অনেক মানুষ আছে, মানুষকে দেখে হিংসা করে, আমি যাদেরকে অনুগ্রহ করে ফদল দান করি। সূরা নিসার চুয়ান্ন নম্বর আয়াত। তো এখানে ইহুদিরা নবীকে হিংসা করলো। আবার আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এতে কুরাইশ নেতারা, ওরা বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন এতিম, গরিব, তার কোনো ধন নাই, টাকা নাই, পয়সা নাই, ক্ষমতা নাই, তো ওকে কেন নবী বানাবে? নবী তো আমাদের মধ্য থেকে হবে, আমাদের তো অভাব নাই, ধনবান, আমাদের ভান্ডার কত কি আছে, তো আমাদের মধ্য থেকে নবী হবে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন নবী হবে? তো আবু জাহেল এই হিংসা করে, এই বিদ্বেষ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানেননি, শুধু হিংসায়। এরপরে মুনাফিকেরা সাহাবীদের মধ্যে হিংসা বিদ্বেষ ছড়ানোর জন্য তারা সাহাবীদেরকে হিংসা করত, ঈর্ষা করত। এবার ঘটনা সংক্ষেপ করি। আহমদ ইবনে হাম্বল, যিনি দশ লক্ষ হাদিসের হাফেজ, আহমদ ইবনে হাম্বলের নাম শুনছেন তো?
যিনি মুসনাদে আহমদ লিখেছেন, যেখানে দশ লক্ষ হাদিস আছে, তিরিশ হাজার হাদিস আছে একবারে সহি। তো এই আহমদ ইবনে হাম্বলের সময় খলিফা মনসুর, তো সেই সময় অনেক আলেম ফতোয়া দিয়েছিল কোরআন হলো সৃষ্টি, যেরকম এই মসজিদ হলো সৃষ্টি, যেরকম আপনি আমি সৃষ্টি। তো অনেক ভণ্ড ভণ্ড নামধারী আলেম তারা ফতোয়া দিয়েছিল যে কোরআন হলো সৃষ্টি, কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল একাই বাদশার দরবারে ফতোয়া দিয়েছিল না, কোরআন সৃষ্টি নয়, কোরআন হলো স্রষ্টা। কোরআন কি স্রষ্টা মানে কি? স্রষ্টা মানে কি আল্লাহর মুখের বাণী, যেটা আল্লাহর মুখের বাণী এটা স্রষ্টা, সৃষ্টি নয়। কোরআন আপনি আমি যেরকম আপনি যেরকম সৃষ্টি, আল্লাহর সৃষ্টি, কোরআন কিন্তু আল্লাহর সৃষ্টি নয়, কোরআন হলো স্রষ্টা মানে আল্লাহর মুখের বাণী। তো ইমাম আহমদ ইবনে হাম্বল যখন এই ফতোয়া দিল তখন কি করলো মানুষ? আলেমেরা তার বিরুদ্ধে চলে গেল এবং বাদশা তাকে কি করলো, ষড়যন্ত্র করে তাকে ওই যে উটের পেছনে মানে পাতলা পায়খানা, মানে গর্ভবতী উটের পাতলা পায়খানা হয়েছিল, সেই উটের পেছনে তাকে দড়ি দিয়ে বেঁধে টেনে তাকে মাটিতে ছেঁচড়াচ্ছিল। আর আহমদ ইবনে হাম্বল তিনি ধৈর্য ধারণ করলেন। দেখেন কত আলেম, নামধারী ভণ্ড আলেম তারা, আহমদ ইবনে হাম্বল তিনি দশ লক্ষ হাদিসের হাফেজ, সেই আহমদ ইবনে হাম্বলের বিরোধিতা করলেন ভণ্ড আলেমেরা। আজও কত মানে বাংলাদেশে, ভারত, পাকিস্তানে কত ভণ্ড নামধারী আলেম আছে, তারা যখন সত্য কথা বলা হয় তখন তারা কি করে, আলেমদের হক কিনে আলেমদের বিরোধিতা করে, হিংসা করে। খাস করে হুজুরদের মধ্যে, আলেমদের মধ্যে হিংসা বেশি। তো হিংসা বিষয়ে আলোচনা। তো সম্মানিত উপস্থিতি, আদুল বায়ানের মধ্যে তাফসীর কারক বলতেছেন যে হিংসা সর্বপ্রথম ইবলিস চালু করছে, আর জমিনে চালু করছে হলো আদম এর পুত্র কাবিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরাতুল ফালাক ত্রিশ নম্বর পারার একবার শেষের দুইটা সূরা নাস ফালাক যে আছে, তেরো নম্বর তেরো নম্বর সূরার একশো তেরো নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত, সূরা ফালাক পাঁচ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমি আশ্রয় চাচ্ছি হিংসুকের হিংসা থেকে, আমি আশ্রয় চাচ্ছি আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি হিংসুকের হিংসা থেকে, যে মানুষকে দেখে হিংসা করে। মানে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমি হাস আশ্রয় চাচ্ছি ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আমি আশ্রয় চাচ্ছি হিংসাকারীর অনিষ্ট থেকে, যে মানুষকে দেখে যে মানুষকে দেখে হিংসা করে। সম্মানিত উপস্থিতি, হিংসা এমন একটা রোগ, যদি কারো মধ্যে হিংসা থাকে ও মনে করেন জ্বলে পুড়ে একবারে খাক হয়ে যাবে, সারকার হয়ে যাবে, ওর কলিজার মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলবে যে অপরের ক্ষতি কিভাবে করব, ওর এত টাকা কিভাবে হলো, এর এত জমি কিভাবে হলো।